আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এ অধ্যায়টির অনুশীলনী এক দশমিক দুইয়ের চোদ্দ নম্বরে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের এক থেকে তেরো পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে এই অনুশীলনী এক দশমিক দুইয়ের চোদ্দ নম্বরে থাকা যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোর সমাধান দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে এই চোদ্দ নম্বরে বলা হয়েছে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তাহলে এখানে তোমাদেরকে ক থেকে গ পর্যন্ত তিনটি ভগ্নাংশ দেওয়া হয়েছে, এই ভগ্নাংশগুলোকে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলা হচ্ছে। চলো তাহলে আমরা প্রথমে দেখে নিই চোদ্দ নম্বরের এই ক নম্বরে যে ভগ্নাংশটি দেওয়া হয়েছে এই ভগ্নাংশটিকে কিভাবে আমরা তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে পারি। চোদ্দ নম্বরের ক নম্বরের ভগ্নাংশটি হচ্ছে সাত ভাগের ছয়। এই ভগ্নাংশটির বর্গমূল আমরা নির্ণয় করব। তাহলে এই ভগ্নাংশের বর্গমূল, আমরা যেহেতু এই ভগ্নাংশটির বর্গমূল নির্ণয় করব তাই আমাদেরকে এই ভগ্নাংশটিতে একটি বর্গমূল দিতে হবে, বর্গমূল বা রুট। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই ভগ্নাংশটিতে হর হচ্ছে সাত আর লব হচ্ছে ছয়। নিচে তোমাদেরকে এখানে যেই হরটি দেওয়া হয়েছে সাত, এই সাত দ্বারা আমরা উপরের লব আর নিচের হরকে গুণ করব। তাহলে আমরা এই রুটটিকে আলাদা করে দিব, এই ছয়ের সাথেও রুট আবার সাতের সাথেও রুট। এখানে যেই হর আছে সাত, এই সাত দ্বারা আমরা উপরের লব আর নিচের হরকে গুণ করব। তাহলে এখানে আমরা যে কাজটি করেছি, লব ও হরকে লব ও হরকে রুট ওভার সাত দ্বারা গুণ করেছি। আমরা যদি এখানে উপরে ছয়কে সাত দ্বারা গুণ করি তাহলে আমাদের সংখ্যাটি হবে বিয়াল্লিশ, আর নিচে আমরা দেখতে পাচ্ছি সাত হচ্ছে দুইটি, তাহলে আমরা এখানে লিখতে পারি সাত স্কোয়ার আর রুট ওভার। এখানে আমরা এই রুটের সাথে স্কোয়ারকে কাটতে পারি, তাহলে আমাদের এখানে সংখ্যাটি থাকবে সাত, আর উপরে যেই সংখ্যাটি রয়েছে রুট ওভার বিয়াল্লিশ, এই বিয়াল্লিশকে যদি আমরা রুট করি তাহলে আমরা সংখ্যাটি পাবো ছয় দশমিক চার আট শূন্য সাত।
তোমরা উপরের এই বিয়াল্লিশ রুট ওভারকে ক্যালকুলেটরে করবে, তাহলে বিয়াল্লিশ দিয়ে রুট দিলে সংখ্যাটি পাবে ছয় দশমিক চার আট শূন্য সাত। এরপর আমরা যদি এই ছয় দশমিক চার আট শূন্য সাত এই সংখ্যাটিকে সাত দ্বারা ভাগ করি, তাহলে দেখতে পাবো আমাদের সংখ্যাটি হবে শূন্য দশমিক নয় দুই পাঁচ আট। এখানে আমরা চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করেছি। তোমরা দেখতে পাচ্ছ দশমিকের পরে চারটি সংখ্যা। এখানে সর্বশেষে যে সংখ্যাটি রয়েছে আট, এই আট সংখ্যাটি হচ্ছে চার থেকে বড়, নয় থেকে ছোট। এই সংখ্যাটি থেকে আমরা তৃতীয় সংখ্যাটিতে এক যোগ করে দিব, যেহেতু আমাদের চতুর্থ সংখ্যাটি চার থেকে বড় আর নয় থেকে ছোট। চার থেকে বড় আর নয় থেকে ছোট হলে সংখ্যাটি থেকে এক যোগ করতে হবে তৃতীয় সংখ্যাটিতে। আমরা যদি এই তৃতীয় সংখ্যাতে এক যোগ করি, আমরা সংখ্যাটি পাবো শূন্য দশমিক নয় দুই, পাঁচের সাথে এক যোগ করলে ছয়। তোমরা দেখতে পাচ্ছ আমরা ভগ্নাংশটির তিন দশমিক স্থান পর্যন্ত নিচে আমরা লিখে দিতে পারি, সুতরাং তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, তিন দশমিক স্থান পর্যন্ত আমরা বর্গমূল পেয়েছি শূন্য দশমিক নয় দুই ছয় প্রায়। তাহলে আমরা এখানে ক নম্বরের যেই ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করে ফেললাম তিন দশমিক স্থান পর্যন্ত। এখন আমরা দেখে নিই খ নম্বরের যে ভগ্নাংশটি রয়েছে এই ভগ্নাংশটিকে আমরা কিভাবে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে পারি। খ নম্বরের ভগ্নাংশটি হচ্ছে দুই সমস্ত ছয় ভাগের পাঁচ। এই ভগ্নাংশটিকে আমরা লিখে নিব। খ নম্বরের ভগ্নাংশটি হচ্ছে দুই সমস্ত ছয় ভাগের পাঁচ। আমরা এই ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করব। তাহলে আমরা এখানে প্রথমেই এই দুই সমস্ত ছয় ভাগের পাঁচ এই ভগ্নাংশটিকে লিখে নিব। এরপর এই ভগ্নাংশের উপরে বর্গমূল দিয়ে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ভগ্নাংশটিতে দুই সমস্ত ছয় ভাগের পাঁচ আছে। আমরা এই ভগ্নাংশটিকে প্রথমেই এই নিচের হর দ্বারা আমাদের সামনে যে পূর্ণ সংখ্যাটি আছে এই পূর্ণ সংখ্যাকে গুণ করব। গুণ করার পরে যে গুণফলটি পাবো ওই গুণফল দ্বারা উপরের লবের সাথে যোগ করে দিব। এখানে আমরা সংখ্যাটি পাচ্ছি তাহলে নিচে হর ছয়, আর এই ছয় দিয়ে দুইকে গুণ করলে বারো, বারোর সাথে উপরের পাঁচকে যোগ করলে সতেরো। এই ভগ্নাংশটিতে আমরা এখানে হর পাচ্ছি ছয়। যেহেতু আমরা এখানে হর ছয় পাচ্ছি, তাই আমরা এখানে যে কাজটি করব, এই নিচের যেই হর ছয় আছে এই হরের সাথে ছয় দ্বারা গুণ করব, আর উপরে যেই সতেরো আছে এই সতেরোর সাথেও ছয় দ্বারা গুণ করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে এই ভগ্নাংশটিতে যেই হরটি দেখতে পাচ্ছি ছয়, এই ছয় দ্বারা উপরের লব আর নিচের হরকে গুণ করেছি। উপরের লব সতেরোর সাথে ছয় দ্বারা গুণ করেছি, নিচের হর ছয়কে ছয় দ্বারা গুণ করেছি। আর এখানে এই বর্গমূল বা রুটকে আলাদা করে লিখেছি।
এখানে নিচে ছয় আছে দুইটি, আমরা এই ছয়কে লিখতে পারি ছয় স্কোয়ার আর রুট ওভার, আর উপরে সতেরোকে ছয় দ্বারা গুণ করলে সংখ্যাটি হবে একশো দুই, আর এই একশো দুই রুট ওভার। এখানে আমরা এরপরে যে কাজটি করব, এখানে যে রুট স্কোয়ার আছে এই রুট স্কোয়ার কাটলে নিচে থাকবে শুধুমাত্র ছয়, আর এই একশো দুইকে যদি আমরা রুট করি তাহলে আমাদের সংখ্যাটি হবে দশ দশমিক শূন্য নয় নয়। এই দশ দশমিক শূন্য নয় নয়কে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে আমাদের সংখ্যাটি পাবো এক দশমিক ছয় আট তিন তিন। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই সংখ্যাটিকেও দশমিকের পরে চারটি সংখ্যা নিয়েছি, চার স্থান পর্যন্ত বর্গমূল নিয়েছি। এখানে চতুর্থ স্থানে যেই সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটি হচ্ছে চার থেকে ছোট। চার থেকে ছোট থাকায় এই সংখ্যাটির এক আমরা তৃতীয় স্থানে যোগ করব না। তাহলে আমরা যদি তৃতীয় স্থান পর্যন্ত এই সংখ্যাগুলোকে নেই, এখানে আমরা দেখতে পাচ্ছি এক দশমিক ছয় আট তিন, এই সংখ্যাটি হচ্ছে আমাদের খ নম্বরের ভগ্নাংশের বর্গমূল। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই এক দশমিক ছয় আট তিন এই সংখ্যাটি হচ্ছে আমাদের খ নম্বরের ভগ্নাংশের তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। আমরা নিচে লিখে দিতে পারি সুতরাং তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এক দশমিক ছয় আট তিন প্রায়। তাহলে আমরা এখানে খ নম্বরের ভগ্নাংশটিকেও বর্গমূল নির্ণয় করে ফেললাম তিন দশমিক স্থান পর্যন্ত। এখন আমরা দেখে নিই আমরা কিভাবে চোদ্দ নম্বরের এই গ নম্বরের ভগ্নাংশটিকে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে পারি। আমাদের এই গ নম্বরের ভগ্নাংশটি হচ্ছে সাত সমস্ত তেরো ভাগে নয়। এই ভগ্নাংশটিকে আমরা লিখে নিব। গ নম্বরের ভগ্নাংশটি হচ্ছে সাত সমস্ত তেরো ভাগে নয়। আমরা এই ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে এই ভগ্নাংশটিকে লিখে নিব সাত সমস্ত তেরো ভাগের নয়। এই ভগ্নাংশের বর্গমূল আমরা নির্ণয় করব। আমাদেরকে এখানে প্রথমে যে কাজটি করতে হবে, নিচে যেই হর আছে এই হরকে সামনে যে পূর্ণ সংখ্যাটি আছে এই পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তেরো দিয়ে সাতকে গুণ করার পরে যে গুণফলটি পাবো ওই গুণফল দ্বারা উপরের লবের সাথে যোগ করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের হর হচ্ছে তেরো। এই তেরো দিয়ে সাতকে গুণ করে নয়ের সাথে যোগ করলে আমাদের সংখ্যাটি আমরা পাবো একশো। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এই ভগ্নাংশের মধ্যে হর হচ্ছে তেরো। যেহেতু এখানে হর তেরো আছে তাই আমরা উপরের লব আর হরের সাথে তেরো দ্বারা গুণ করব। হরের সাথে তেরো গুণ, আবার লবের সাথে তেরো দ্বারা গুণ।
এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি আমাদের তেরো হচ্ছে দুইটি, আমরা রুটকে আলাদা করে দিব, আর তেরো হচ্ছে দুইটি। উপরে একশোর সাথে আমরা তেরোকে যদি গুণ করি তাহলে আমাদের সংখ্যাটি হবে তেরোশো। আর এই রুট ওভার আমরা এখানে রুটকে আলাদা করে লিখেছি। এখানে আমরা যদি এই রুটের সাথে স্কোয়ারকে কাটি, নিচে হর থাকবে শুধুমাত্র তেরো, আর উপরে যেই তেরোশো রুট ওভার আছে আমরা যদি এই তেরোশোকে রুট করি আমাদের সংখ্যাটি হবে ছত্রিশ দশমিক শূন্য পাঁচ পাঁচ পাঁচ। এরপর এই ছত্রিশ দশমিক শূন্য পাঁচ পাঁচ পাঁচকে যদি আমরা তেরো দ্বারা ভাগ করি আমাদের সংখ্যাটি হবে দুই দশমিক সাত সাত তিন পাঁচ প্রায়। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে দশমিকের পরে চারটি সংখ্যা নিয়েছি, চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নিয়েছি। এখানে আমাদের যে চতুর্থ সংখ্যাটি আছে এই চতুর্থ সংখ্যাটি হচ্ছে চার থেকে বড়, নয় থেকে ছোট। এই চতুর্থ সংখ্যা থেকে আমাদেরকে তৃতীয় সংখ্যায় এক যোগ করে দিতে হবে, তাহলে আমাদের সংখ্যাটি হবে দুই দশমিক সাত সাত চার। এই সংখ্যাটি হচ্ছে আমাদের গ নম্বরের ভগ্নাংশের তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। তাহলে আমরা এখানে নিচে লিখে দিতে পারি, সুতরাং তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল দুই দশমিক সাত সাত চার প্রায়। আমরা এখানে গ নম্বরের ভগ্নাংশেরও তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।